আজকে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধনের দিন, আপনার কিছু বলার থাকলে আমাদের জন্য।
ভিউজ বাংলাদেশ একটি ব্যতিক্রমী উদ্যোগ, একটি সাহসী পদক্ষেপ। আমি মনে করি যে মত প্রকাশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা সবাই দিতে পারে না, সবাই সহ্য করতে পারে না, সবাই তুলে ধরতে পারে না, প্রকাশও করতে পারে না। ভিউজ বাংলাদেশ যদি সেটা করতে পারে, তাহলে বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন 1971 মহান মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি বলবো যে সেই অঙ্গীকার বাস্তবায়নে একটি বলিষ্ঠ ভূমিকা রাখবে। আমি ভিউজ বাংলাদেশের সফলতা কামনা করি এবং তার এই শুভ যাত্রাকে সুস্বাগতম জানাই। কার্ল মার্কসের একটি উক্তি দিয়ে, চাই সাহস, আরও সাহস, স্পর্ধিত সাহস।